বাক্য সংকোচন পার্ট 11। মহাকাব্যের অধ্যায়। স্বর্গ। মাটিতে গড়াগড়ি দিচ্ছে এমন উপাবৃত্ত। ভাত যাদের প্রধান খাদ্য ভেতু। ভরণের যোগ্য ভূত্য। ভ্রাতাদের পরস্পর প্রীতি সৌভ্রাতৃত্ব। মনে মনে করা অঙ্ক মনসাঙ্ক। ভোগ যন্ত্রণা থেকে নিষ্কৃতি লাভ নির্বাণ। জন্মে নাই যা অজ। শুভক্ষণে জন্ম যার ক্ষণজন্মা। পিতার মৃত্যুর পর জন্ম হয়েছে যে সন্তানের মরণোত্তর জাতক। যে জমিতে ফসল জন্মায় না ঊষর। সরোবরে জন্মায় যা সরোজ। যে সমাজের অন্তদেশে জন্মে অন্ত্যজ। মৃগ চলাচলের রাস্তা মার্গ। মৃতদেহের সৎকার সদ্গতি। 150 বছর সার্ধশতবর্ষ। মিথ্যা ধারণা ভ্রান্তি। প্রায় প্রভাত হয়েছে এমন প্রভাতকল্প। রাতের শিশির শবনম। গভীর রাত্রি নিশীথ। রাত্রের মধ্যভাগ মহানিশি। Thank you.